মাটির প্রাণ নষ্ট হয়ে গেছে, অধিক রাসায়নিক সার ব্যবহারে মাটি এবং কীটনাশক ব্যবহারে মাটির প্রাণ নষ্ট হয়ে গেছে।
এটাই আপনি মনে করছেন যে সর্বোচ্চ একটা প্রক্রিয়া।
ডেফিনেটলি।
প্রিয় দর্শক, গত ভিডিওতে আপনারা যেটা দেখছেন, আমরা যে ভুলগুলা করছিলাম সেগুলা সংশোধন করছি। আজকের ভিডিওতে থাকতেছে কিভাবে আমরা কি পরিমাণ সার, কি পরিমাণ জিঙ্ক, বোরন দিব, সেটা এই ভিডিওতে দেখবেন। কি হলো এটা এখন বলেন?
এটা কি আর হলো, এটা এটা এখন মাটির প্রাথমিক যে মিশ্রণ, সে প্রাথমিক মিশ্রণটা হলো। এখানে আমরা মাটি মিশাইছি, মাটি প্রথমত মাটি দিয়েছি, তারপর আমরা কি দিলাম, ট্রাইকো কম্পোস্ট দিয়েছি, তারপর আমরা কি দিয়েছি, কচুরি পচা অংশগুলো দিয়েছি, তারপর আমরা ছাই দিলাম। এই যে তিনটা উপাদান, চারটা উপাদান গেল, ছাই, ট্রাইকো কম্পোস্ট, কচুরির জৈব সার আর হলো মাটি। এই চারটে জিনিস আমরা এই যে দেখেন, একটা বস্তায় যদি করেন তাহলে বিশ কমপক্ষে চব্বিশ পঁচিশ কেজি পরিমাণ লাগবে। এর মধ্যে আট ষোলো থেকে আঠারো কেজি মাটি থাকবে, ষোলো থেকে আঠারো কেজি মাটি থাকবে, আর বাকি ছয় থেকে সাত কেজি থাকবে হলো আপনার এই তিনটে উপাদান।
মাটি
তার মধ্যে আবারও বলছি, ট্রাইকো কম্পোস্ট বা প্রক্রিয়াজাত গোবর থাকবে পাঁচ কেজি, আপনাদের কচুরি থাকবে দুই কেজি, আর ছাই থাকবে এক কেজি, এই মিলে আট কেজি। যার জন্য বলছি আমরা যে পাঁচ থেকে ছয়, কেউ যদি ভার্মি কম্পোস্ট দিতে পারে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু খরচ বেড়ে যায়। তো এইগুলো দিয়ে এখন আমরা যে মিশ্রণ করছি, দেখেন এটা দেখেন এই যে তিন, তার মানে কি জৈব সার কিন্তু তিন ভাগের এক ভাগ হলো জৈব সার।
হয়ে গেছে।
দেখেন আপনারা দেখেন এই যে এইভাবে আমরা এবার এবার আদার প্রস্তুতি নিই।
এখন সারটা আছে দেখি।
এখন হলো এটা করে আনতে এটাকে আমরা মিক্স আপ করে একটা ঢিপ করে রেখে দেবো পনেরো থেকে বিশ দিন। তারপরে আবার এটাকে ভেঙে দিয়ে তখন রাসায়নিক সার এবং মাইক্রোনিউট্রিয়েন্ট দেবো। রাসায়নিক সারের মধ্যে থেকে আমরা এবার যেটা প্ল্যানে রেখেছি, টিএসপি হলো পঞ্চাশ গ্রাম প্রতি বস্তা, এবং এমএপি আমরা দেব চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। এরপরে হলো জিপসাম দেবো আমরা বিশ থেকে পঁচিশ গ্রাম, আর ইউরিয়া দেবো বিশ থেকে পঁচিশ গ্রাম। এরপরে দস্তা বোরন, এগুলো পাঁচ থেকে দশ গ্রাম, পাঁচ পাঁচ গ্রামের নিচে না, পাঁচ থেকে দশ গ্রাম হারে দেওয়া লাগবে। এরপর হলো দানা কীটনাশক, যেটা মাটির যে পোকা মাকড়গুলো যেগুলো হয় সেটার জন্য করে দেওয়া লাগবে হলো দানা ওষুধ, সেটা আমরা দেবো, ওটাও কমপক্ষে পাঁচ থেকে দশ গ্রাম হারে। এইভাবে নিয়ে তখন আবার একটা মিক্সিং করে তখন নেট করি বা বস্তা করি যাই করি, তখন সেটাতে ভরাট হয়ে যাবে। তা পাঁচ সাত দিন পরে আদা বীজ দেওয়া যাবে, মাটি সব প্রস্তুত হয়ে যাবে। এইটাই
এটাই আপনি মনে করছেন যে সর্বোচ্চ একটা প্রক্রিয়া।
ডেফিনেটলি।
প্রিয় দর্শক, আমরা যতই কৃষি করি ততই ভুল করি, ততই শিক্ষা অর্জন করি। নুর ইসলাম ভাই এবার এই বছর নুর ইসলাম ভাই করবে। আপনি কিভাবে করবেন? একটা হোটেলে তিনশো টাকা দিয়েও ভাত খাওয়া যায়, তিন হাজার টাকা দিয়েও ভাত খাওয়া যায়, তিরিশ টাকা দিয়েও ভাত খাওয়া যায়। কৃষিটাতে যে যত বিনিয়োগ করবে, আমি একটা সূত্র তৈরি করেছিলাম, সেটা হলো দশ হাজার টাকা এক বিঘা জমিতে খরচ করবেন, আপনার তিন হাজার টাকা লস হবে। বিশ হাজার টাকা খরচ করবেন, দুই হাজার টাকা লস হবে। তিরিশ হাজার টাকা খরচ করবেন, আপনার দশ হাজার টাকা লাভ হবে। আমাদের বাংলাদেশের কৃষিতে বিনিয়োগের অভাবে আমাদের লসটা আসে। নুর ইসলাম ভাই, এই কথাটা কতটুকু আপনি একমত কিন্তু আমরা বিনিয়োগ করতে চাই না,
অবশ্যই অবশ্যই, এক একদম বাস্তব, এটা বাস্তব। আবার আবারও আমরা বলতেছি যে মাটির প্রাণ নষ্ট হয়ে গেছে, অধিক রাসায়নিক সার ব্যবহারে মাটি এবং কীটনাশক ব্যবহারে মাটির প্রাণ নষ্ট হয়ে গেছে। তো মাটির প্রাণ ফিরিয়ে আনা অর্থাৎ উর্বরতা বৃদ্ধির জন্য জৈব সারের বিকল্প নেই।
বিকল্প নাই।
আর জৈব সারের আমরা এর আগেও বহুবার বলেছি, আজকে আবার বলতেছি যে ক্ষেত্র বিশেষে এক ভাগের নিচে জৈব সার আছে, কমপক্ষে কমপক্ষে সাড়ে তিন থেকে পাঁচ ভাগ জৈব সার থাকা উচিত, কিন্তু সেটা আমাদের নাই।
তাহলে কি করে কৃষি হওয়া সম্ভব? আছে এক পার্সেন্টেরও কম।
এক মার কোনো কোনো ক্ষেত্রে এক পার্সেন্টের কম আছে।
তাহলে বুঝেন আমাদের কৃষি কোথায় গেছে। প্রিয় দর্শক, একদিনে হবে না, আপনি একদিনে ওই পাঁচ পার্সেন্ট করতে পারবেন না জমিতে। এক পার্সেন্ট জৈব সারের বৃদ্ধি করতে গেলে লাগে বিশ থেকে পঁচিশ বছর। তাহলে আপনার কি হারে ব্যবহার করতে হবে জৈব সার, শিক্ষিত সমাজ আপনারা অবগত আছেন। রাসায়নিক সারের কারণে এই যে ব্লাস্ট, এই আগামরা, বিভিন্ন রোগ বালাই, ছত্রাকের আক্রমণ, এগুলো শুধু রাসায়নিক সারের কাছে হচ্ছে। আপনারা জৈবতে কনভার্ট করেন, আমাদের জমিকে বাঁচান। জমি বাঁচলে ফসল বাঁচবে, ফসল বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে দেশের উন্নতি হবে। সবার সুস্বাস্থ্য কামনা করি। নুর ইসলাম ভাইয়ের আবার আদাতে যখন বস্তাতে মাটি তুলবে, এই প্রসেসিং প্রক্রিয়াটা এই জন্যই দেওয়া হলো। সবার সুস্বাস্থ্য কামনা করে, নুর ইসলাম ভাইয়ের দীর্ঘ আয়ু কামনা করে আজ এই ভিডিওটা এখান থেকে বিদায় নিলাম। ভিডিওতে ভুল থাকলে আপনার শিক্ষণীয় জন্য আমাদেরকে তথ্য দিবেন, আর যদি সঠিক মনে হয় শেয়ার করে দেশের বিভিন্ন আদা চাষির কাছে দিবেন এই নিউজটা, যাতে করে বাংলাদেশের মাটির প্রাণ ঘুরে আসে, বাংলাদেশের কৃষি হয় চাঙ্গা, বাংলাদেশকে সবাই যেন জানে চিনে কৃষি প্রধান বাংলাদেশ। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।